দাঁড়াবেন না, যে কোনো সময় ধস নামতে পারে এবং একটা অঘটন ঘটতে পারে। আপনারা নদীর ধারে কাছে কেউ দাঁড়াবেন না, নদীর ধারে কাছ থেকে দূরে সরে দাঁড়ান।
ধস নেমেছে, এই ধস কি আগে কখনো নেমেছিল এরকম?
এইভাবে নামেনি না, অনেক দেখেছি, কিন্তু ভাদ্র মাস, আশ্বিন মাস, শ্রাবণ মাস, এই টাইমে এই এই টাইমে ওই কার্তিক মাসে না অঘ্রণ মাসে কোনোদিন ধস নামে না।
হ্যাঁ হ্যাঁ,
এটা প্রথম আমরা লাইফে দেখলাম,
আপনাদের জীবনের প্রথম এরকম একটা ঘটনা ঘটলো।
এটা জীবনের প্রথম ঘটনা ঘটলো আমাদের জীবনের প্রথম।
আপনার বয়স কত?
আমার বয়স বিয়াল্লিশ।
বিয়াল্লিশ। আপনার বাড়ি কি এই
আমাদের বাড়ি নারায়ণপুর, পাশাপাশি।
নারায়ণপুর, মানে পাশাপাশি?
এটা নারায়ণপুরই পড়ে, আমাদের বাড়িও নারায়ণপুরে।
ঠিক ঠিক। এখানে কতজন বা কতগুলো দোকান ফোকান ছিল?
মোটামুটি ধরেন বিশটা বিশটার মতন দোকান।
বিশটার মতো দোকান। হোটেল ফোটেল ছিল তো তাহলে?
হ্যাঁ, এখানে দুটো হোটেল, বড় হোটেল ছিল, এখানে একটা ছিল, তারপরে ওইদিকে চায়ের দোকান, সব এর দোকান, বহুত অনেক কিছু দোকান ছিল।
হুম
ওইদিকে একটা বাড়ি ছিল, ওখানে একটা দোকান ছিল, তারপরে ওইদিকে এখানে মন্দির ছিল, বাথরুম ছিল।
হুম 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 ঠিক ঠিক আছে কাকা। অ্যাকচুয়ালি আমি কিন্তু গত প্রায় সাত আট দিন আগে এই জায়গাটিতে এসেছিলাম, তখন এই যে আমার পেছনে দেখতে পাচ্ছেন এই জায়গাগুলো, এই জায়গাগুলো কিন্তু পুরোটাই পুরোটাই এই সব লেভেল পর্যন্ত ছিল। আর আজকে হঠাৎ করে ধস নেমেছে। ধস নামার দরুন কিন্তু পুরোপুরি যত দোকান ছিল, হোটেল ছিল এখানে কয়েকটা হোটেল ফোটেল সব কিছু নিয়ে কিন্তু বসে গেছে। নেমে যাব।
মনটাই দোকানে কিছু নেই, দোকানের অবস্থা দেখ কি অবস্থা দাঁড়াচ্ছে।
এখানে দোকান ছিল আপনাদের?
এটা এখানে দোকান ছিল, এটা এখানে দোকান ছিল, হোটেল ছিল। ঠিক এই রাত দুটার সময়
কখন থেকে কাটছে এটা হঠাৎ করে? রাত দুটার সময়?
আমি ছিলাম না, শুনলাম দুটার সময়,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
রাত দুটোর সময় সবকে কল করে করে ডাকলো যে এরকম নদী ভাঙন লেগে গেছে হঠাৎ।
হঠাৎ? আমি তো পাঁচ সাত দিন আগে ভিডিও করে গেলাম এখান থেকে, লঞ্চ লঞ্চ লেগেছিল তখন
পাঁচ এক না দশটার সময়, রাত দশটার সময় তো সবাই গেল এখান থেকে।
গত রাত্রে।
হ্যাঁ, এইদিকে চাপলে বেশি ভালো।
হুম, না ও সবই চলে আসবে, ও পুরো কাভার করে দেবে।
রেত একটা থেকে দিলে ভুল হইতে লেগে হে রেত একটা থেকে কাটছে না বে মানে ক্যারেন্ট আয় লাউলে মানে কি আমরা কেন রেত লাগে ছিল তবু।
পানি বাড়ছে রে বুঝি।